আমাদের ভাই নেই, আমরা দুই বোন বাবাকে বাড়ি করে দিয়েছি, এ বাড়ির ভাগ কিভাবে হবে? আপনারা দুই বোন যদি বাবাকে বাড়ি করে দিয়ে থাকেন, তাহলে তো একান্ত বাবার, আপনি বাবাকে দান করেছেন। এখন আপনার বাবার মৃত্যুর পর আপনি আপনারা দুই বোন মিলে বাবাকে এটা গিফট করেছেন, মালিক বানিয়ে দিয়েছেন, ব্যাপারটা যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে তার সম্পদটি মৃত্যুর পর ওয়ারিস হিসেবে আপনাদের কাছে আসবে এবং আপনারা দুজন মিলে অর্ধেক সরি টু থার্ড সম্পদ পাবেন পুরো সম্পদের, আর বাকিটা আপনাদের ওয়ারিসরা আর যারা আছেন তাদের মধ্যে বন্টন হবে, কি আছে না আছে এটার উপরে নির্ভর করবে। আপনি বানিয়ে দিয়েছেন, সেটা যদি এমন হয় যে বানিয়ে দিয়েছেন তাদেরকে থাকার জন্য, বসবাস করার জন্য, এটা মালিক বানিয়ে দেননি, বাবাকে জাস্ট আপনি আপনারা থাকতে দিয়েছেন, তাহলে তো সেক্ষেত্রে আপনাদের মালিকানা, তার মৃত্যুর পর এটা আপনারা ফেরত পাবেন। আর তাকে গিফট দিয়েছেন, মালিক বানিয়ে দিয়েছেন, এরকম হলে সেক্ষেত্রে আগে যেটি বলেছি সেই বিষয়টি কার্যকর হবে।